মায়ের কোনোদিন বাচ্চা হয়নি বিয়ে হওয়ার পরে, এবার প্রথম বাচ্চা হচ্ছে। আপনার বলেন তো এমনি এমনি বাচ্চা হয়? কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। যখন প্রসব ব্যথা শুরু হয়ে গেছে, কোনোদিন তো হয়নি, এবারে প্রথম। ও মা রে বাবা রে, এই জীবন রাখবো না রে, গলা দড়ি দিব, বিষ খামো। মানে কষ্টের ঠেলায় কি করছে তা ঠিক নেই, গলা দড়ি দিবি, বিষ খাবি। ইতিমধ্যে দাদি নানি দৌড়ে যায় হাসতে হাসতে, দাদি নানি হাসতে হাসতে দৌড়ে যায়, ও ধাক্কা ঘরের মধ্যে, তাই কি করছে রে? কই দাদি এত ব্যথা হচ্ছে, এই জীবন আর রাখবো না, গলা দড়ি দিব, বিষ খামো। দাদি নানি কয় পাগলি, তোর পায়ের তলে সন্তানের জান্নাত, তোর পায়ের তলে সন্তানের জান্নাত, পায়ের তলে সন্তানের জান্নাত হবি এমনি এমনি। অতা সবই সবর, ধৈর্য ধর। জোর করে নিয়ে যায় নাতনিক শোয়ায় দিয়ে ঠান্ডা পানির মধ্যে নরম কাপড় চুবড়ে কপালে দিচ্ছে আর বলতেছে অতা সবই সবর, ধৈর্য ধর। ওই খালি ওরে ওরে করতে, এই তুই যে ওরে ওরে করতেছিস, এ রাস্তাতে মানুষ যাচ্ছে না? রাস্তার মানুষ যদি শোনে ওই বাড়ির একটা মেয়ে বাচ্চা অসময় যা চিল্লা চিল্লি করলো, তোর লজ্জা নেই? তখন তাহলে ব্যথা হচ্ছে কি কর্ম? দাঁতের ওপর দাঁত দিয়ে, দাঁতের ওপর দিয়ে কর, দাঁতের ওপর দাঁত দিয়ে। আর দাদি নানি খালি বলতেছে ধৈর্য ধর, ধৈর্য ধর, তুই একটা সন্তানের মা হবি, তোর পায়ের তলে সন্তানের জান্নাত হবে। ধৈর্য ধরেছে, আর কান্দিস না, রাস্তার মানুষ শুনলে তোর দুর্নাম করবে। এখন কত কষ্ট হচ্ছে, তারপরও যখন ধৈর্য ধারণ করেছে, অতাও সবই সবর। এমন সময় দাদি ইশারা করছে, ধাইমা ধাইমা ধাত্রীমা থাকে, তা চোখ টিপি মারছে। তার মানে কি? চোখ টিপি মারে মানে আমরা ধৈর্যের ওয়াজ করে এক সাইজ করছি, এই সময় মার টান, যে বাচ্চাকে টান মারছে সঙ্গে সঙ্গে মা কষ্টের যন্ত্রণায় বেহুশ হয়ে গেছে। সন্তান বের হয়ে মা মা বলে কানতেছে, ম্যা ম্যা বলে কানতেছে, কিন্তু ওই কান্নার সাউন্ড মায়ের কানে যায় না, মা বেহুশ অবস্থায় আছে। সন্তানকে গোসল করায়া যখন ধাত্রী ওই সন্তানকে দাদি নানির হাতে দেয়, দাদি নানি আস্তে করে মায়ের বুকের উপরে সন্তানকে রাইখা দেয়। যেই মাত্র সন্তান মায়ের বুকের উপরে, মায়ের কলিজার উপরে যখন সন্তান সন্তানের দেহের পরশ পাইয়া মা হুঁশ ফিরে পাইছে, মা হুঁশ ফিরে পাইয়া সন্তানকে এক নজর দেখে ওই সন্তানকে মুখের কাছে নিয়ে এসে জিহ্বা বের করে যখন চুমা খায়, দাদি নানি তিরস্কার করে বলে, এরই জন্যে তুই গলার দড়ি দিবার চাইলি, এরই জন্য বিষ খাবার চাইলি, একে লাত্তি মারা ফেলে দে, আরে চুমা খাস না। মা তখন বলে, দাদি গো, প্রসব কষ্ট সহ্য করার পরে এমন একটা নিয়ামত পাইছি, এই নিয়ামত রে চুমু দেওয়ার সঙ্গে সঙ্গে আমার সব কষ্ট ভুলে গেছি।
আজকে আমাদের বাংলাদেশে আল্লাহর কোরআনকে সংসদ পর্যন্ত নেওয়ার জন্যে, আল্লাহর কোরআনের আন্দোলন করার জন্যে এই বাংলাদেশে অনেক মুসলমান প্রসব ব্যথার মতন কষ্ট সহ্য করছে। জোরে কোন কথা ঠিক কিনা? এত একজন তো ফতুয়া মারতেছে, পর্দা তো সবার জন্যে। স্যাটেলাইটের মাধ্যমে মেয়েরা বক্তা দেখে দেখে ওয়াজ শুনতেছে না, বক্তা দেখতেছে। দেখুক, আমারই তো শালি, আমারই তো শাশুড়ি, নাকি কন? আপনারা বলেন তো ভাই, দেখা কি জায়েজ হবে? আপনারাই ফতুয়া দিলেন না, তাহলে আমি কি কমো? একটু মনোযোগ দিয়ে শুনবেন। মেয়েরা মেয়ের সঙ্গে দেখা করবে, যে মেয়েটার সঙ্গে দেখা করবে এই মেয়েটার ডিগ্রি হলো সাইদাতুন নিসা আহলিল জান্নাহ ফাতেমা তুজ জহুরা। সুবহানাল্লাহ কন না কেন? জহুরা মানে কি? এই জহুরা শব্দের অর্থ কি? একজন কইছে মণিমুক্তা। আপনার বলেন তো মণিমুক্তা কি প্রকাশ্যে থাকে না গোপনে থাকে? যে মেয়েরা যত গোপনে থাকবে, পর্দার মধ্যে থাকবে, আল্লাহ তাদের দাম মণিমুক্তার মতন দিয়ে দিবে। ধরে কোন সুবহানাল্লাহ। তো মেয়েরা এসে দরজায় দাঁড়িয়ে আছে, ফাতেমার সঙ্গে দেখা করবে, কিন্তু দরজা খোলার কেউ নাই। এমন সময় দেখে ছোট্ট একটা বাচ্চা সামনে দৌড়াদৌড়ি করতেছে। মেয়েদের মধ্যে একজন ডাক দিল, বাবু তোমার নাম কি? বলে আমার নাম হলো হোসাইন ইবনে আলী। হোসাইন ইবনে আলী। মেয়েরা বুঝবার ফেললো এরাই ফাতেমার সন্তান। আসলে আপনারা বলেন তো, আমাদের বাংলাদেশে মায়ের পরিচয় আছে? আমি যখন 91 সালে আপনাকে এই গামলা গ্রামে বিয়ে করি, বিয়ে করার পরে বাড়িতে গেলে আমার মা বলতেছে, বাবা বিয়ে কিভাবে হলো? তা আমি বললাম এরকম একজন যাই বিয়া পড়ালো, মানে যাকে আমরা উকিল কই বা যা লিখতেছে রেজিস্ট্রি করার সময় বলে আপনার বাপের নাম কি? তা আমার বাপের নাম আবুল হোসেন লিখে দিলাম। আমি মাকে বললাম শুধু শুনলো তোমার বাপের নাম কি, আমি বাপের নাম বললাম, বিয়ে হয়ে গেল। তো মা বলতেছে আমার নাম? আমি বললাম আপনার নাম তো শুনিনি। মা ঘরের মধ্যে যা কান্না শুরু করে দিল। এখন কান্দেন কেন? এই তোর বাপ তোর জন্য কি করছে? এই তোর বাপ তোর জন্য কি করছে? যা করছে আমি রে, আর তোর বাপের নাম দিয়ে বিয়ে হলো, আমার নাম নাই।
এখন
আমি বললাম মা আজ নাই একদিন হবে। খালেদা জিয়া যখন চলে গেল, শেখ হাসিনা আসার পরে চিন্তা করলো খালি বাবা দেওয়া হবে না, মাও লাগবে। বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
হাসিনা একটা ভালো কাম করছে, আপনি যা কিছু করবার যান, বাপও লাগবি মাও লাগবে। এই কামটা হাসিনা ভালো করছে না খারাপ করছে? আরে ভালো ভালো বলা লাগবে বারে। আপনি বগুড়া যায় দেখেন তো, ওপর দিয়ে গাড়ি যায়, তল দিয়ে গাড়ি যায়। যারা আজ থেকে 20 বছর আগে মারা গেছে, ওরকম যদি আল্লাহ জীবিত করে আবার বগুড়া পাঠায়, ওরা কবি করে আমি লন্ডন না বগুড়া, লন্ডন না বগুড়া, হায় হায়। এই কামগুলো কি হাসিনা খারাপ করছে? কথা কন ভাই, ভালো জিনিস ভালো বলা লাগবে তো। যখন মিয়ানমার থেকে যখন রোহিঙ্গা মুসলমান ভারতে গেল, ভারত দরজা বন্ধ করে দিল, যেই দেশে গেল সেই দেশের দরজা বন্ধ। হাসিনা বললেন দরকার হলে আমরা 3 সন্ধ্যার জায়গায় 2 সন্ধ্যা খাবো, রোহিঙ্গা মুসলমান আমাদের ভাই, এদের জন্য বর্ডার বন্ধ থাকবে না, বর্ডার খুলে দিয়ে দাও। আপনারা বলেন তো হাসিনা এই কামটা ভালো করছে না খারাপ করছে? অনেক কামই তো ভালো করছে, কিন্তু হাসিনা এক টাকা মারাত্মক খারাপ করছে। সেই কামটা হলো আলেমদেরকে দুই চোখকে দেখবার পারেনি। জোরে কোন কথা ঠিক, কথা কন না রে ভাই। বিশেষ করে আল্লাহর ওলি আল্লামা সাঈদী হুজুরকে অন্যায়ভাবে 13 বছর জেলখানায় বন্দি করে রাখলো। জেলখানার মধ্যে যখন মৃত্যু হচ্ছে না, তখন হাসপাতাল নিয়ে গিয়ে তাকে হত্যা করা হলো। নাম হলো, তারিখটা হলো 14ই আগস্ট। জোরে কোন কয় আগস্ট? গোটা বাংলাদেশের যত বক্তা ছিল তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহকে বলল, আল্লাহ দুনিয়ার আদালতে হাসিনার বিচার হবে না, বিচার দিলাম তোমার কাছে। চোখের পানি নিয়ে সমস্ত আলেম ওলামা যখন আল্লাহর কাছে বিচার দিল, আল্লাহ বলে 41 সাল লাগবে না, এক বছর আসার আগে আগস্ট মাসের 5 তারিখে আর গোষ্ঠী শুদ্ধ পালানো লাগবে। ধরে কোন কথা ঠিক, কথা বলেন, একটু মনোযোগ দেন। আবু জেহেলও ভালো ছিল, আবু লাহাবও ভালো ছিল, কিন্তু তাদের ভালো কাজটা যখন দেখা যায় না, এমন একটা মারাত্মক কাজ করেছে যে কাজের কারণে তাদের ভালো সবগুলো নষ্ট হয়ে গেছে। আমি যেইটা আপনাদের বোঝাবার চাই, ওই ছোট্ট বাচ্চা বলতেছে আমি হলাম হোসাইন ইবনে আলী, আমি হলাম হোসাইন ইবনে। মেয়েরা বুঝতে পারছে এটাই ফাতেমার সন্তান। তখন বলতেছে, বাবু আমরা তোমার মায়ের সঙ্গে একটু দেখা করব। ছোট্ট বাচ্চাকে বলতেছে, বাবু আমরা তোমার মায়ের সঙ্গে একটু দেখা করব, তুমি একটু দেখা করার ব্যবস্থা করো। হোসেন বললেন, আপনাদের কোনো টেনশন নাই, আপনারা দরজা থাকেন, কিছুক্ষণের মধ্যেই আমি দরজা খোলার ব্যবস্থা করতেছি। এই কথা বলে হোসাইন খেলাধুলা বাদ দিয়ে বাড়ির দিকে মারছে দৌড়। হোসাইন ছোট্ট মানুষ, প্রথম যে ঘরে ঢুকেছে ওই ঘরের মধ্যে হযরত আলী আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
কোরআন তেলাওয়াত করতে যে কে? জোরে বলেন নাম কি? এমন সময় হোসাইন বাহিরে খেলাধুলা বাদ দিয়ে ঘরের মধ্যে মারছে দৌড়। আলীর ঘর অতিক্রম করেই কিন্তু ফাতেমার ঘরে যাওয়া লাগবে, কারণ মেয়েরা সব ঘরে থাকতে পারবে না, মেয়েদেরকে থাকতে হবে অন্দর মহলে। আপনারা বলেন তো সদর মহল অন্দর মহল, এ দুটোর মধ্যে তফাৎ আছে না নাই? ইমাম গাজ্জালিকে প্রশ্ন করা হলো অন্দর মহল মানে কি? ইমাম গাজ্জালি বললেন অন্দর মহল মানে কবর। সব ছাত্র চুম করছে, হুজুর অন্দর মহল মানে কবর? ইমাম গাজ্জালি বললেন চমকে উঠলে কেন? একটা মেয়ে মানুষ মারা গেলে যে সমস্ত পুরুষ মানুষ তার লাশটা ধরে কবরের মধ্যে নামাবার পারবে, কেবলমাত্র তারাই অন্দর মহলে ঢুকতে পারবে, তাছাড়া কোনো পরপুরুষ অন্দর মহলে ঢুকতে পারবে না। এখন আপনাদের কাছে আমার বিচার, একটা মেয়ে মানুষ মারা গেলে তার লাশ ধরে কবরে কারা কারা নামাবার পারবে? চিন্তা করে দেখেন তো, যদি চাচাতো ভাই ধরবার চাই ধরা যাবে? ফুফাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, জ্যাঠাতো ভাই, তার মানে বোঝা গেল একমাত্র সহোদর ভাই ছাড়া, একই মায়ের পেট থেকে বের হয়েছে ওই ভাই ছাড়া অন্য কোনো ভাই চলবে। তাহলে আজকে নারীদের জন্য চাচাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, দুলা ভাই, সব শালা ভাই শয়তান। জোরে কোন কথা ঠিক কি না? সুযোগ পালি, সুযোগ পালি, কথা কন না কেন? সুযোগ পালি সবল মারবি। অন্দর মহল, হযরত আলী কোরআন শরীফ পড়তেছেন সদর মহলে, কিন্তু হোসাইন সদর মহল বাবাকে উপেক্ষা করে মায়ের দরজায় যেই মাত্র গেছে, সঙ্গে সঙ্গে হযরত আলী কোরআন তেলাওয়াত বন্ধ করে চিৎকার দিয়ে বলতে, হোসাইন, হোসাইন থাম। যেই কইছে থাম, হোসাইন তো ব্রেক। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, হযরত আলী কি পড়তেছে? আর কোরআন শরীফ পড়তে পড়তে চিন্তা করে দেখেন খেয়াল কিন্তু আছে। আপনি যতই নামাজ পড়েন আপনি খেয়াল করবেন না যে আপনার ডানে পা বামে কে দাঁড়ালো। আপনি খেয়াল করে দেখেন তো, আপনার পাড়ার সবচাইতে ঘুষাড়ু আপনার ডান সাইডে দাঁড়াচ্ছে, সবচাইতে বড় সুদারু আপনার বাম সাইডে দাঁড়াচ্ছে। আপনি দেখতেছেন আপনার বাম সাইডে আওয়ামী লীগ, ডান সাইডে বিএনপি। এটা যদি আপনি দেখেন তো আপনি সালাম ফেরানোর পরে কি করবেন? সালাম ফেরানোর পরে মনে করবেন নামাজ হয়ে গেল, যার মনে তাই বাড়ির যাই। না, নামাজ হয়নি। সালাম ফেরানোর পরে আপনার কিছু দায়িত্ব আছে, জোরে কোন আছে না নাই? আপনি খপ করে সুদের হাত ধরবেন, খপ করে ঘুষের হাত ধরবেন, ধরে বলবেন ভাই ওটো, আমরা তিনজন একসঙ্গে জান্নাতে যাওয়ার চাই।
তখন ঘুষার আর সুদের বলতেছে আল্লাহুম্মা আমিন। আসো। ঘুষার বলতেছে তুই বস, আগে এর সাথে আমি কোলাকুলি করি। তো এখন তিনজন একসঙ্গে কোথায় যাবে? কথা কন না কেন, কোথায় যাবে? তো জান্নাতে যাবার গেলে কো আনফুসা কুম হালিকুম নার, আল্লাহ কোরআনে বলছেন। তো এখন ওই সুদারু বলতে ভাই ওট কোলাকুলি করি। তখন বুকের সঙ্গে বুক লাগায় কানে কানে বলতেছে, আমার সঙ্গে তুই জান্নাত যাবার চাস, কিন্তু তুই যে সুদ খাস। ওই খালি পায়ের দিকে তাকায় আর কয়, এমন জায়গা ধরলু রে, এই ধরাটা খালি আমাকে রাস্তার ধরলে তো চাপা ফাটানো হয়নি, ধরে ঘরের কথা ঠিক না, কিন্তু এমন জায়গা ধরিছে ভাই। কান্দিস কা? যে সুদের 1 টাকা খায় নিজের মায়ের সঙ্গে 42 বার জিনা করার গুনাহ হয়, 42 বার। তুই নিজের মায়ের সঙ্গে জিনা করিস আর আমার সঙ্গে জান্নাতে থাকবো? ভাইরে, এই সুদের এত পাপ আমাকে জীবনে কেউ বুঝায়নি ভাই, কেউ আমাকে বলেও না ভাই। আজ তুই এমন জায়গা বলেছিস, আমি কান ধরে তওবা করতেছি, আর জীবনে সুদ খাবো না। আল্লাহ কয় নামাজ কবুল হবি। অত সোজা না। আপনি ফজরের নামাজ সামনে কাতারে পড়েন, আপনি খেয়াল করে দেখেন তো আপনার 22 বছরের পাঁটার খবর কি? যেই পাঁটা সারাদিন ঘোরে সেই পাঁটা আজকে আপনার কাছে নাই, ও আছে কোথায়? ফজরের নামাজ আজান দিলে আগে পাঁটা ছিল 3.5 হাত, কিন্তু যে আজান শুরু হচ্ছে ওই 2.5 হাত। আজান শুনবে না, ল্যাপ দিছে মাথার উপর, কম্বল মাথার উপর দিছে, এখন পাও বার হয়ে ঠান্ডা লাগে, পাও টেনে ভিতর থসে। বাপ কয় কে রে, আমার বেটার খবর কি? জানলা দিয়ে তাকে দেখে পাও নাই মাথাও নাই, মনে হয় চাউলের বস্তা ঢাকাতেছে। বিলাই যেমন ইন্দুর ধরে তেমন চুপি চুপি ঘরের মধ্যে ঢুকে ল্যাপ টান দিয়ে দেখে ল্যাপের ভিতর বেটার সাইজ আর সকালবেলা সাইড থেকে কুত্তার সাইজ একই সাইজ। এখন আপনি বলেন তো, বাবা নিজে নামাজ পড়বে, ছেলে নামাজ পড়বে না, এটা বাবার খেয়াল করার দরকার আছে না নাই? আপনি যতই রোজা করেন, যতই নামাজ পড়েন, আপনার সন্তানগুলো কি করতেছে আপনাকে খেয়াল করা লাগবে। হযরত আলী আল্লাহর কোরআন পড়তেছে, এরপরেও তার সন্তানের উপরে খেয়াল রেখেছে। সরাল্লাহ কর না কেন? না পাগল হয়ে গেলে পড়তেইছে। হ্যাঁ হোসাইন থাম। তার মানে বোঝা গেল খালি কোরআন পড়তেছে না, খেয়াল আছে, খেয়াল আছে। আদম আলাইহিস সালাম জান্নাত পাওয়ার পরে খেয়াল বন্ধ করে দিল। যখন আল্লাহ একসময় আদমকে বলল জান্নাত থেকে বের হয়ে যাও, জান্নাত থেকে বের হয়ে যাও, আদম বলতেছে আল্লাহ আমি গন্দম গাছের কাছে যাইনি, গন্দম ফল আমি খাইনি, হাওয়াতে গন্দম খাচ্ছে আমি জানবারও পারিনি, গন্দম শরবতের মধ্যে আমার খিলাইছে আমি বুঝবার পারিনি, যখন বুঝবার পারছি শরবতে গন্দম আছে তখন আমার ডান হাতখানা মুখের মধ্যে ঢুকে দিয়ে রক্ত বমি করছি। আপনি বলেন তো আমার দোষ কোথায়? আল্লাহ বলে তোমার দোষ একটাই, তোমার খেয়াল নেই। তুমি বলো তো আদম, হাওয়া যখন গন্দম খাচ্ছিল তুমি তখন কোথায় ছিলে?
আদম কয়, আল্লাহ আমি খেয়াল করিনি। হাওয়া যখন গন্ধম গাছের কাছে গেল তুমি কোথায় ছিলে? কয় খেয়াল করিনি। হাওয়া যে গন্ধম শরবত করে তোমার খাওয়ালো তুমি খেয়াল করছো না? এই বিয়ে করবা তুমি আর খেয়াল করবো আমি নাকি? স্বামী হিসাবে আপনার বউয়ের উপর খেয়াল রাখার দরকার আছে না নাই? জোরে বলেন, সন্তানের উপরে খেয়াল রাখার দরকার আছে না নাই? হয়তো আলী বললেন, হোসাইন থাম। সঙ্গে সঙ্গে হোসেন ব্রেক হয়ে গেছে। আলী ডাক্তার, হোসাইন বাইরে খেলাধুলা বাদ দিয়া, বাইরে খেলাধুলা বাদ দিয়া তুমি ঘরের মধ্যে ঢুইকা তোমার মায়ের দরজায় কেন? হোসেন বলতেছে, বাবা কতগুলো মেয়ে মানুষ আমার মায়ের সঙ্গে দেখা করবার চায়, কতগুলো মেয়ে মানুষ আমার মায়ের সঙ্গে দেখা করতে চায়, আমার মা দেখা করবে কি করবে না এইটা মায়ের ঘরে ঢুকে আমি অনুমতি নিবার চাই। আপনারা বলেন তো হোসেন কি খারাপ কিছু কইছে? হয়তো আলী বলতেছে, হোসাইন তুমি যে তোমার মায়ের ঘরের মধ্যে ঢুকতেছো এখন তোমার বয়স কত? খুব খেয়াল করে শুনবেন। তুমি যে তোমার মায়ের ঘরের মধ্যে ঢুকতেছে এখন তোমার বয়স কত? হোসেন বলতেছে, বাবা আমি তো জানি না। আলী বলতেছে, আমি জানি বলি তো তোকে আটকালাম, কারণ সব বয়সের সন্তান মায়ের ঘরে ঢুকতে গেলে মায়ের অনুমতি লাগবে। কথা কয় না রে বারে। আমার তিনটা মেয়ে আল্লাহ দিছে, এক সময় আমি মেয়েদেরকে কোলে নিয়ে বুকে নিয়ে ঘুম পাড়ছি। এখন মেয়েরা যেই ঘরত থাকে, আমি যখন তখন মেয়েদের ঘরে ঢুকতে পারবো? আমাকে ঢুকতে গেলে বলা লাগবে, মা আমি একটু তোমার কাছে যাবার চাই। মেয়ে বলতেছে, আব্বা 2 মিনিট পরে আসেন, 2 মিনিট পরে আসেন, মানে আমার কাপড় চোপড় এমনভাবে আছে এখন আপনি ঢুকতে পারবেন না, আমি একটু সাইজ হই। তাহলে চিন্তা করে দেখেন, মেয়ের ঘরে বাবা ঢুকবে, মেয়ের অনুমতি নিয়ে ঢুকতে হবে। ছেলে যখন বয়স হবে, বুদ্ধি হবে, তখন ছেলেও যখন তখন মায়ের ঘরে ঢুকতে পারবে না। মায়ের ঘরে ঢুকতে গেলে মায়ের অনুমতি নিয়ে তারপরে ঢুকতে হবে। এখন সন্তান মায়ের অনুমতি কখন নেবে? অনুমতি নেওয়ার বয়স কি? আল্লাহ রাসূল বলেছেন, যতদিন সন্তান মায়ের স্তনের দুগ্ধ পান করে ততদিন সন্তান যদি মায়ের কাছেও থাকে আর বাবা যদি তার মাকে চুমা খায়, সন্তান দেখবে ঠিকই কিন্তু বুঝবার পারবে না। কিন্তু যখনই সন্তান দুধ খাওয়া বাদ দেবে, তখন সন্তান যদি বাপ মায়ের কাছে থাকে আর বাপ যদি তার বউকে চুমা খায়, সন্তান বেড়ে এসে বলতে পারে, আব্বা তাই মাখ চাপা ধরছিল রে। জোরে কোন কথা ঠিক কিনা? এরকম বলার মতন বয়স যখন হবে, তখন সন্তান যখন তখন মায়ের ঘরে ঢুকতে পারবে না। ঢুকতে গেলে মায়ের অনুমতি নিয়ে ঢুকতে হবে। আলী বলতেছেন, হোসাইন এখন তোমার বয়স হয়েছে, যখন তখন মায়ের ঘরে ঢুকতে পারবা না, বরং তুমি আমার কাছে আসো। যেই মাত্র হোসাইন বাবার কাছে যায়, আলী বলতেছেন কোরআন ধরো। দেখেন সন্তানকে বলতেছেন ধরো, সঙ্গে সঙ্গে হোসাইন বলতেছেন দেন। সুবহানাল্লাহ কন না কেন? বাপ যেই বলছে কোরআন ধরো, হোসেন বলতেছে দেন। তার মানে বোঝা গেল কোরআন ধরতে গেলে যেই শর্তটা পুরা করতে হবে সেই শর্ত হোসেনের মধ্যে ছিল। আল্লাহ বলেছেন লা ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত কোরআন স্পর্শ করতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি পবিত্র না হবা। হাসান হোসেন জন্মসূত্রে পবিত্র হয়ে জন্মগ্রহণ করেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হোসেনের হাতে হযরত আলী কোরআন শরীফ দিয়া এখন ফাতেমার ঘরের মধ্যে ঢুকতেছে। আপনারা বলেন তো, বাবা মেয়ে যদি বড় হয় মেয়ের ঘরে ঢুকতে কি লাগবে? অনুমতি লাগবে। সন্তান যদি বড় হয় মায়ের ঘরে ঢুকতে অনুমতি লাগবে, কিন্তু স্বামী বউয়ের ঘরে ঢুকতে অনুমতি লাগবে? কেন লাগবে না? খালি এইটা করলে হবে না তো। আল্লাহ কোরআনে বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। ধরে কোন সুবহানাল্লাহ। স্বামী ঢুকতে কোনো অনুমতি লাগবে না। হযরত আলী দরজা খুলে ফাতেমার ঘরের মধ্যে যেই মাত্র ঢুকেছে, এমন সময় হযরত আলী দেখতে পায় ফাতেমার ডান হাতে কোরআন শরীফ আর বাম হাতে জাঁতা ঘুরাইতেছে। এই ডান হাতের মধ্যে আল্লাহর কোরআন আর বাম হাত দিয়ে এভাবে জাঁতা ঘুরাইতেছে। একই স্ত্রীর মধ্যে এমন তিনি দৃশ্য দেখলেন, এক হাতে আল্লাহর কোরআন আর এক হাতে জাঁতা ঘুরান। সঙ্গে সঙ্গে হযরত আলী কোরআন থেকে তেলাওয়াত করলেন, রব্বানা, যারা পারেন তারা সবাই আমার সঙ্গে পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আল্লাহু আকবার। হযরত আলী কেন পড়ছে এই দোয়াটা? কেন পড়ছে? এটা দোয়া না, এটা কোরআনের আয়াত। ফিদ দুনিয়া হাসানা অফিল আখিরাতি, কারণ দুনিয়া যদি সুন্দর না হয় তার আখিরাত কোনোদিন সুন্দর হবে না। হযরত আলী ঘরের মধ্যে ঢুকতে দেখলেন তার বউটা, তার দুনিয়া এমন সুন্দর, এই ফাতেমার মতন বউ যদি কোনো ঘরে থাকে ওই ঘর ঘর থাকে না, ওই ঘর আল্লাহর জান্নাত হয়ে যায়। ধরে কেন সুবহানাল্লাহ। কি বুঝতেছেন? এক হাতে কোরআন তেলাওয়াত করে, এক হাতে জাঁতা ঘুরাই, এমন বউ পাওয়া ভাগ্যের ব্যাপার, ভাগ্য। আমরা যে মালগুলা পাইছি তাই বলে মনে করেন আপনাকে মেয়ে আমি দোষ দিচ্ছি ভাইজান। কি হযরত আলী যখন এই কোরআনে আয়াত তেলাওয়াত করছে, সঙ্গে সঙ্গে ফাতেমা কোরআন তেলাওয়াত বাদ দিয়া, জাঁতা ঘুরান বাদ দিয়া, কোরআন তেলাওয়াত বাদ দিছে, জাঁতা ঘুরান বাদ দিয়া খুব জোরে সরে দৌড়ে গিয়া আলীর সামনে দাঁড়া পায়ের বুড়া আঙ্গুলে ভর দিয়া স্বামীর কপালে একটা চুমা খাইছে। সুবহানাল্লাহ কন না কেন?
আলী বলতেছেন, ফাতেমা তুমি তো কোরআন শরীফ তেলাওয়াত করতেছিলে, তুমি জাঁতা ঘুরাচ্ছিলে, তুমি এগুলা বাদ দিয়ে দৌড়ে এসে আমার কপালে চুমা দিয়ে কি বুঝাবার চাও? ফাতেমা বলতেছে, স্বামী গো, আপনি কি জানেন না স্বামী যখন বিবির কাছে আসবে তখন বিবির সমস্ত কাজ কাম আল্লাহ হারাম করে দিবে, একটা মাত্র কাজ, সেই কাজটা হলো স্বামীকে খুশি করা। জোরে কোন সুবহানাল্লাহ। কয় কাজ? স্বামী যখন ঘরের মধ্যে আসবে তখন বউয়ের কয় কাম? আরো জোরে জোরে বলেন। এখন স্বামী যদি ঘরের মধ্যে আসে, এখনকার বউয়েরা খুশি হয় না বেজার হয়? আপনার আক্কেল নেই তখন তখন। ফাতেমা বলতেছেন, একটাই মাত্র কাজ, কোরআন শরীফ চলবে না, জাতা ঘোরান চলবে না, একটাই মাত্র কাজ হলো স্বামীকে খুশি করা। আলী বলতেছেন, ফাতেমা আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছিলে, এইটাও কি তুমি বাদ দিলে? ফাতেমা বলতেছে, স্বামী গো, আমার বাবা একদিন আমাকে বলেছে, ফাতেমা আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকে তাহলে আমার আলীর পায়ে।